কি এখন কিছু বলতেছো না কেন?
আমার আর তোমাকে কিচ্ছু বলার নাই ঐশী, কিচ্ছু বলার নাই।
তা কেন থাকবে? কারণ তুমি নিজেও ভালো করে জানো সব দোষ তোমার।
সব দোষ আমার, সব দোষ আমার। তুমি বুঝে বলতেছো? তুমি কি বলতেছো?
না বুঝে বলার তো কিছু নাই, আমি খুব ভালো করে বুঝতেছি nirjon তুমি কেন এমন করতেছো। তুমি আমার থেকে আলাদা হওয়ার জন্য এমন করতেছো।
আমি তোমার থেকে আলাদা হওয়ার জন্য এগুলো করতেছি? আমি ব্রেকআপের কথাটা তুমি উঠাইছো। ব্রেকআপ ওয়ার্ডটাই লেম লাগে আমার।
সিচুয়েশনটা তুমি এমন করছো nirjon, আর লেম তো তোমার লাগবেই। তোমার তো এখন আমারও লেম লাগে। নতুন কাউরে পাইছো না?
নতুন কাউরে পাইছি মানে? নতুন কারে পাইছি আমি? হ্যাঁ, কি মিন করতেছো? এগুলা না আমার সহ্য হয় না ঐশী, আমার সহ্য হয় না এগুলা।
তোমার তো এখন আমারও সহ্য হয় না, আমি ভালো করে বুঝতেছি এসব।
আমি না আর পারতেছি না, আমার বিশ্বাস করো আমি আর পারতেছি না। আমি বুঝি না আমি কি করবো আর। আমি তোমার জন্য কি করি নাই তুমি বলো তো?
কি করছোটা কি তুমি আমার জন্য? নিজের যা ইচ্ছা তুমি তাই করতেছো।
নিজের যা ইচ্ছা তা করতেছি মানে? ও আচ্ছা, ইউটিউবিং করতেছি এইটা?
থাক না nirjon, বাদ দাও এসব কথা। তুমি নিজেও খুব ভালো করে জানো এসব রাস্তায় রাস্তায় ঘুরে ভিডিও বানালে আমার ফ্যামিলি কখনোই মানবে না। তুমি ইচ্ছা করে করতেছো এসব, তুমি করো, আমার কোনো প্রবলেম নাই।
তো তুমি আমার কি করতে বলতেছো? কি করবো আমি? ছোটবেলা থেকে যেটা প্যাশন ওটাই ফলো করার ট্রাই করতেছি, ফিল্ম মেকিং ভালো লাগে করতেছি। তুমি তোমার বাবা মার জন্য আমার প্যাশন ছেড়ে দিতে বলতেছো? আচ্ছা ঠিক আছে, আমি সব কিছু ছাড়লাম তোমার বাবা মার জন্যে, তোমার জন্যে আমি সব কিছু ছাড়লাম, ফিল্ম মেকিং, ইউটিউবিং, মিউজিক, আমি সব কিছু ছাড়লাম। কিন্তু তারপর তারপর আমি কি করব? আমি না না আমি আমি কি করবো তুমি আমারে বলো, আমি কি করবো? তারপর আমি কি করব? একটা মানুষ কয়টা কাজ পারে? একটা মানুষ একসাথে কয়টা কাজ পারে? আমার যতগুলো স্কিল তো এই সেক্টরে ঐশী।
তোমাকে এসব বললে তোমার হাজারটা এক্সকিউজ রেডি থাকে। তুমি যা করতেছো নিজের জন্য তো করতেছো, আমার জন্য কি কিছু করতেছো?
আমি নিজের জন্য করতেছি। আচ্ছা কি করলে তোমার জন্য করা হবে বলো তো?
থাক, আমার জন্য তোমার কিছু করতে হবে না। আর ওই যে মেয়েটা যার সাথে অ্যাক্টিং করো, ওর সাথে তোমার কি সম্পর্ক?
ঐশী আবার আবার তুমি এত লেম কথাবার্তা কেমনে বলো? ও আমার কো আর্টিস্ট, ওর সাথে আমার কি সম্পর্ক হবে?
ও আচ্ছা, শুধুই কো আর্টিস্ট? তাহলে তুমি ফেসবুক পাসওয়ার্ড দিতে ভয় পাও কেন? দাও আমাকে ফেসবুক পাসওয়ার্ড দাও, আমি দেখি তোমার কো আর্টিস্টের সাথে তোমার কি কনভারসেশন হয়।
আমি ভয় পাই না ঐশী। উপর থেকে নিচ পর্যন্ত যে মানুষটারে দেখতেছো একটা রিয়েল মানুষ তোমার সামনে দাঁড়ায় আছে। কিন্তু তোমার trust রাখার জন্য ফেসবুক পাসওয়ার্ড দেওয়ার আমি কোনো মানে দেখি না। আমার ভালোবাসা এতটা চিপ না।
তুমি তো কিছুই করতে পারো না আমার জন্য। এমন রিলেশনশিপ রাখার কি কোনো দরকার আছে? কোনো দরকার নেই।
তুমি যা বলতেছো বুঝে বলতেছো?
না বুঝে বলার তো কিছু নাই। তুমি পড়াশোনা ছেড়ে দিছো, রাস্তায় রাস্তায় ভিডিও বানাও, এটা কোনো লাইফ? আমি আমার ফ্যামিলিকে কি বলবো?
স্ট্রেইট বলো না কি বলতে চাও।
স্ট্রেটই বলতেছি যে আমার জন্য কোনো স্যাক্রিফাইস করতে পারবে না, তার সাথে আমি সারা জীবন থাকতে পারবো না। আর যে তার ফেসবুক পাসওয়ার্ড পর্যন্ত দিতে চায় না, ভয় পায়, এটা তো ক্লিয়ার যে সে আমার সাথে চিট করতেছে।
কেন জানি নিজের খুব আনলাকি মনে হইতেছে সবটা দিক থেকে। তোমার মধ্যে যদি আমার জন্য এতটুকু পরিমাণ রেসপেক্ট থাকতো।
তোমার আছে রেসপেক্ট আমার জন্য?
সবটা সবটা কথাই তুমি আমার সাথে তোমার কম্পেয়ার করবা।
আজকের পর থেকে আর কখনোই করবো না, এটাই শেষ।
হ্যালো।
ঐশী।
হ্যাঁ বলো।
কেমন আছো?
কেমন রাখছো তুমি?
আমি ভালো নাই ঐশী। আমি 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 এই কয়দিন না খাইতে পারছি না, ঘুমাইতে পারছি, আমি কোনো কাজ করতে পারতেছি না, আমি কিচ্ছু করতে পারতেছি না, বিশ্বাস করো। আমি আমি ভালো নাই। আমি কি করবো আমি কিচ্ছু বুঝতেছি না, আমার সব কিছু উল্টা পাল্টা হয়ে গেছে। তুমি তো ঠিকই মুভ অন করে ফেলছো, আমি আর থাকতে পারতেছি না, আমি সহ্য করতে পারতেছি না, বিশ্বাস করো।
তোমার কি বলছে আমি মুভ অন করতে পারছি? আমার অবস্থা আমি জানি। তোমার ছাড়া অন্য কারোর কথা আমি কখনো ভাবতেও পারি না, আর তোমাকে ছাড়া আমি থাকতেও পারবো না।
ঐশী, সব কিছু আগের মতো করে ফেলা যায় না, ঠিক আগের মতো। আমি কথা দিতেছি, তুমি যা বলবো সেটাই হবে, বিশ্বাস করো। আমি থাকতে পারতেছি না এভাবে।
কাল দেখা করো। কি কিছু বলতেছো না কেন?
কি বলবো?
কিছুই বলার নেই?
হুম,
তো ডাকলা কেন?
আমার ইচ্ছা হয়েছে তাই ডাকছি। কেন, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা হবে কেন?
আচ্ছা একটা কথা, সত্যি করে বলো তো, তুমি কি আমার ছাড়া থাকতে পারতা? হুম, খুব তো গেছিলা না একলা একলা থাকতে? যাও যাও, আরো থাকো।
তুমি পিঞ্চ মারতেছো কেন?
পিঞ্চ কই মারলাম, যা সত্যি তাই। কে কল দিছে?
আম্মু আম্মু কল দিচ্ছে বাসা থেকে।
তো পিক করো।
আরে তেমন কিছু না, এমনি এমনি কল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আ- আচ্ছা শোনো, তুমি না আজকে যাও, হ্যাঁ? আমার ফ্রেন্ডরা চলে আসবে, ক্লাসে যাবো তো, তোমার ওরা তোমাকে দেখলে ঝামেলা আছে। তুমি আজকে যাও, কালকে দেখা হবে।
ফ্রেন্ডরা? কোন ফ্রেন্ডরা আসবে আর কেন আসবে?
আরে তুমি কি আমার সব ফ্রেন্ডকে চিনো নাকি? আমার ক্লাস আছে না, আমরা একসাথেই যাই প্রতিদিন। তুমি যাও না, তুমি আজকে যাও, হ্যাঁ? আমাদের দেখা হবে কালকে।
আচ্ছা আচ্ছা, কি ক্লাস আছে?
কি ক্লাস আছে মানে কি? আচ্ছা তুমি কি আমাকে জেরা করতেছো?
জেরা কই করলাম, আমি তো জাস্ট সিম্পলি আস্ক করলাম যে কি ক্লাস।
আরে আছে ক্লাস, তুমি যাও না রে বাবা, ওরা চলে আসলে পরে ঝামেলা, যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছি আমি, ঠিক আছে। আর তুমি সাবধানে বাসায় যাও, আর বাসায় গিয়ে আমার জানেন কল দিবা, কল দিবা কিন্তু।
ঠিক আছে, বাই।
এই যা, ওরে তো চকলেটগুলাই দেওয়া হলো না, কি যে করি না আমি।
তুমি আমাকে ছুটে চলে তুলে স্বপ্নেরই কোণে প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার,
একটা কথাও কি বলবো না আমার সাথে? আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলছি, কিন্তু আমি কি করব বলো? তুমি কি কখনো আমাকে একটু সময় দিছিলা? আমার এই বয়সে আমার ফ্রেন্ডরা ওদের বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়, আর তুমি তুমি কিনা রাস্তায় রাস্তায় ভিডিও বানাও। কখনো দিছিলা সময় আমাকে বলো? নাফিজ আমাকে আগে থেকেই মেসেজ করতো, আমি ওকে কখনো তেমন একটা পাত্তা দিই নাই, কিন্তু যখন আমরা আলাদা হয়ে যাই আমার নিজেকে অনেক একা লাগতো। মাঝে মাঝে কথা বলতাম ওর সাথে, ভালো লাগতো। কথা বলতে বলতে কখন যে এত দূর চলে আসছি আমি নিজেও জানি না। nirjon, তুমি কি কিছুই বলবো না? কিছু তো বলো nirjon, আমি ভেতরে ভেতরে মারা যাচ্ছি।
কি বলবো আমি, trust উঠে গেছে রে আমার দুনিয়া থেকে। যখন আমি কয়েকদিন আগে তোমার জন্য মারা যাচ্ছিলাম একা একা, তখন তুমি নাফিজের সাথে। কারে বিশ্বাস করবো আমি? এটা তো আমি আমার ভাই ভাবতাম। কি যেন বললা, সময়ের কথা বলতেছিলাম, আমি সময় দিতাম না তাই ওর সাথে। কি বলবো আমি, কি বলবো, কারে বলবো আমি? আর দশটা ছেলের মতো লাইফ না আমার, ভালো করেই জানতাম আমার বাবা নাই। আর আমি তোমার ওই ফ্রেন্ডদের বয়ফ্রেন্ডের মতো বাবার পকেট মানিতে চলি না, নিজে আর্ন করি, এত ইজি না। আমার মতো বয়সে যে ছেলে ইনকাম করে না তারে গিয়ে জিজ্ঞেস করো কিভাবে ফাটে, মাথার মধ্যে কি পরিমাণ পেইন থাকে। আর আমি তোমারে ভালোবাসছিলাম চিপায় চাপায় ঘোরার জন্য না, সারা জীবন একসাথে থাকার জন্য। আর যেটারে তুমি রাস্তায় রাস্তায় ভিডিও করা বলো না, আমরা বলি ফিল্ম মেকিং, যেটা আমি করতেছি আর যেটা করার জন্য বাইরের স্টুডেন্টরা অ্যাট ফার্স্ট লাখ লাখ টাকা দিয়ে কোর্স করে। সো যেটারে রেসপেক্ট করতে পারো না, প্লিজ ওইটা নিয়ে কথা বলতে এসো না।
তুমি কি কোনোদিনও আমাকে মাফ করতে পারবে না?
তুমি কোয়েশ্চেনটা তোমাকে করে দেখো, আমার জায়গায় তুমি থাকলে কি করতা?
nirjon, আমি তোমার সব কথা শুনবো। সব কিছু কি আগের মতো করা যায় না? আমাদের রিলেশনটা কি আর জোড়া লাগানো যায় না?
তুমি রিলেশন জোড়া লাগানোর কথা বলতেছো, আমার ভাঙার trust টা কেমনে জোড়া লাগাবা তুমি? আমি সরি, আমার এখন এখান থেকে চলে যেতে হবে, আমি তোমাদের সহ্য করতে পারতেছি না।